নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো কাঁকরোল আলুর তরকারি। এখানে বসিয়ে দিলাম গরম জল। এখানে কাঁকরোলটা আর আলুটা অল্প সিদ্ধ করে নেব। এই যে এখানে ভাত করলা আর আলু ভালো করে সিদ্ধ করে নিলাম। অল্প টাইম ভালো করে সিদ্ধ হয়ে যাক। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। অল্প কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে ভাত করলাগুলি, ভাত করলা আলুটা দিয়ে দিলাম। অল্প টাইম সাতলানো হোক। লবণ হলদি দিয়ে দিলাম। আর এখানে মশলা, জিরা, আদা, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে সোয়াবিন ভিজে রাখেছি গরম জলে, এটাও দিয়ে দেবো ওখানে। সোয়াবিনগুলিও দিয়ে দিলাম। অল্প টাইম ভালো করে সাতলানো হোক, তারপরে জল দিয়ে দিব। নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি সয়াবিন ভাত করলা আলুর তরকারি, শুকনা শুকনা করে। ভালো মতন সাতলানো হয়ে গেলে অল্প জল দিয়ে দিলাম।
আলুগুলির এরকম করে অল্প অল্প ভাঙ্গা দিলে তরকারিটা ঘন হইব। আমি তো বেশি ঝোল খাইতেই পারি না, শুকনা শুকনা তরকারি ভালো লাগে। রেসিপিটা কিরম লাগলো? ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.